কি তরমুজটা তখন বলছিলে তরমুজটা খারাপ হবে?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে তরমুজটা সেরকম ভালো হবে না, দেখো।
কই দেখি, দাও দেখি, খেয়ে দেখি।
তখন প্রসাদের তরমুজগুলো বাচ্চারা খেয়ে নিয়ে।
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে কালার তো ঠিকই আছে, বলো।
কালারটা একটু ফ্যাকাশে মতো, তাই না বলো? মা খেয়ে দেখো একটু। হ্যাঁ খেয়ে দেখো,
হুম হুম
খেয়ে দেখ কি দারুণ তরমুজ, কি মিষ্টি,
ভালো না? ও সত্যি?
তাই তুমি বলছিলে যে খারাপ হবে, কই দেখি, আমাকে দাও দেখি আগে,
বাড়ি বাড়ি কি সুন্দর তরমুজ,
আমি তো ভাবলাম যে খারাপ।
দেখি আমি আগে খেয়ে দেখি।
খুব সুন্দর তরমুজ।
সে দাদাটাও বলছিল যে খুব ভালো, কিন্তু যখন আমি
কি হলো?
না খুব ভালো তরমুজ, দারুণ তরমুজ।
খুব ভালো তরমুজ তো।
ভালো, দাদাটাও বলছিল খুব ভালো তরমুজ, কিন্তু আমি যখন পুজো দেওয়ার সময় কাটছিলাম কিন্তু মনে হচ্ছিল যে
আমার সব থেকে খারাপ লাগে না, তুমি কোনো কিছু না জেনে শুনে আগে কমেন্ট করো, না খেয়ে কোনো কিছু বলতে নেই।
তো দেখো কালারটা দেখো, কালারটা দেখো তুমি। মাও তো বলছিল যে কালারটা অতটা ভালো না, মা না তুমি বলো।
হ্যাঁ মনে হচ্ছে
শোনো না,
না
কত সুন্দর মিষ্টি দেখো, তুমি আগে খেয়ে দেখো একটু,
আচ্ছা আমি এটা কেটে নিই, পুজোর বটি না সরাতে হবে, একটু করা যাবে না।
সত্যি খুব সুন্দর।
তরমুজ কাটতে আমার বিরক্ত লাগে এই খোলাটা,
কুটি সোনাকে দাও,
ও নিচ্ছে না তো আমি কি করবো?
আমার কাছ থেকে নেবে। বাবু বাবু
ওই জন্য গপ গপ করে কটাই মেলে খাচ্ছিল।
রাগ কমেছে বাবা? নাও, আর পরে কাটবে, একটু খেয়ে তো দেখো তুমি।
খেয়ে দেখ কি সুন্দর তরমুজ।
নাও।
দেখি সুন্দর তো, এবার আমি টেস্ট করে নিই।
আগে দেখ ছেলেরা না দে খাচ্ছ তো, তাহলে ও রাগ করে খাবে না।
ও তাহলে
হ্যাঁ বোঝো না কেন বাচ্চাদের মন।
ওটাই তো রাখ, তুমি নাও,
বাবু কেমন বাবু?
না কোলে না বসিয়ে আগে খাও,
বাবু মিষ্টি নাকি বাবু?
তুমি নাও।
আগে কোলে বসিয়ে খাও,
কি কি দানা নেই, দানা নেই, নাও দানা নেই, নাও হাতে নাও, হাতে নাও।
নাও নাও।
হাতে নাও,
খেয়ে দেখো তো বাবু কেমন হয়ে, কেমন খেতে লাগছে বাবু বলো তো।
কেমন একটু টেস্টটা একটু বলো তুমি একটু বলো মিষ্টি কেমন,
বাবু দেখো তো একটু খেয়ে দেখো তো, খেয়ে বলো তো মিষ্টি না এ কেমন লাগছে বাবা?
খেয়ে বলো, খেয়ে বলো।
বলো
না না, আমার কুটু সোনা বলবে
কেমন মিষ্টি তো? মিষ্টি না?
মিষ্টি না মিষ্টি না? হ্যাঁ
ও বলছে মিষ্টি না, এবার আমি দেখি। মিথ্যা কথা বললো তোমার মানি?
খাই না, খুব ভালো মিষ্টি। ও এখন ভালো করে খাইনি, জ্বর মুখ তো সব
সত্যি দারুণ মিষ্টি, দারুণ তো খেতে। রংটা কিন্তু ভালো না, লাল টসটসে একটা রং থাকে সেটা নেই।
বাবু খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
দানা ফেলে দিতে বলছে,
ও খেয়ে দেখো, এক কামড় খাও, আমার পাপা রিকোয়েস্টে এক কামড় খাও।
কামড় খাও। ঠিক আছে, জ্বর মুখ যে ছেলে হাউমাউ করে খাওয়ার জন্য।
হুম তাহলে লাস্ট কথা, কোনো কিছু আগে থেকে বিচার করতে নেই, কি মা?
একদম ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ, না দেখে কিছু বিচার করা উচিত।
দাদা কিন্তু কালকে বলে দিয়েছিল।
আগে খাও, খেয়ে দেখে তারপরে বিচার করো না।